আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঢাকা এয়ারপোর্টে, টার্মিনাল টুতে। এই আমি এখন আপনাদের দেখাবো। এ ভাই, ভিডিও আবার টান দেয়, কথা করার আগে ভিডিও টান দেয়, তাহলে কেমন হলো? আগে কথা শোনেন কি কই না কই, আগে ভিডিও টান দেয়। তো যাই হোক, আমি এখন আপনাদের দেখাবো মানুষ পাঁচ দশ বছর বিদেশে অনেক কষ্ট করে আসার পরে কত আনন্দ হয়, কত ফুর্তি হয় এবং তাদের পরিবার কত খুশি হয়। আমি এখন আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের আত্মীয় স্বজন এই গেট দিয়ে বের হবে, তাই কেউ ফুল নিয়ে মানুষ অনেক অতি আগ্রহ করে দাঁড়িয়ে আছে। এখানে একটা সেকেন্ড যেন একটি ঘন্টার মতো মনে হয়, কারণ পাঁচ দশ বছর অথবা দশ পনেরো বছর অথবা তার একটু কম বেশি এরকম সময় বিদেশে কাটিয়ে এসে যখন এত বছর পর আত্মীয় স্বজনকে কাছে পায়, সে কাছে পাওয়ার যে কত আনন্দ যে পায় আসলে সেই জানে।